আসসালামু আলাইকুম। জিয়া উদ্যান অথবা চন্দ্রিমা উদ্যান, যে নামেই বলি না কেন, এই উদ্যানটি গ্রীষ্মের এই গরমে অথবা যে কোনো সময় ঢাকা নগরবাসীর জন্য একটি স্বস্তির জায়গা। সবাই সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে ছুটে আসে এই উদ্যানটিতে। হাজার রকমের মানুষ আসে এই উদ্যানে। তো আমার এই ভিডিওতে আমি আপনাকে জিয়া উদ্যানটাই ঘুরে দেখাবো। তো চলুন দেখি একসাথে।
জোয়ার নদীর উতল বুকে প্রেমের।
জিয়া উদ্যান অথবা চন্দ্রিমা উদ্যান যেই নামেই বলি, তো এই উদ্যানে প্রবেশ করার জন্য মানুষ সবচেয়ে বেশি ব্যবহার করে আসাদ গেটের পশ্চিম পাশের রাস্তা দিয়ে অথবা বিজয় সরণির মোড় থেকে। তো আমি প্রবেশ করছি বিজয় সরণি দিয়ে। তো প্রবেশ করার সাথে সাথে আপনি যখন ঢুকবেন, রাস্তার দুধারেই কিন্তু কৃষ্ণচূড়ার সারি দেখবেন। মনে হবে যে আপনি কৃষ্ণচূড়ার রাজ্যে চলে আসছেন। তো ঢোকার সাথে সাথে দেখবেন যে সংসদ ভবনের লেকের সৌন্দর্য আপনাকে যেমন মুগ্ধ করবে, আশেপাশের মানুষ এখানে ছবি তোলায় ব্যস্ত, সবাই ফ্রেমবন্দি করার জন্য ব্যস্ত। দেখবেন যে এই গ্রীষ্মের সময়টাতে সবচেয়ে বেশি মানুষ সাধারণত এই কৃষ্ণচূড়ার প্রেমে পড়েই আসে। তাছাড়া এই উদ্যানের সবুজ প্রকৃতি তো আছেই। কৃষ্ণচূড়া বছরের এই সময়টায় পুরো সময়টা নিজের করে নেয়। ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া সব জায়গায় তার আধিপত্য। তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায় ঢাকা সহ সারা বাংলাদেশের মানুষ। যেখানে কৃষ্ণচূড়াকে দেখে সেখানেই ফ্রেমবন্দিতে মানুষ ব্যস্ত হয়ে যায় এবং কৃষ্ণচূড়া সেটার যোগ্য। ছোটবেলায় আমাদের জিয়া উদ্যানের সবচেয়ে বেশি আকর্ষণীয় যেই জিনিসটা আমাদেরকে নজর কাড়তো বা আমাদেরকে টানতো সেটা হলো ক্রিসেন্ট লেকের উপর নির্মিত এই দৃষ্টিনন্দন ব্রিজটি। সম্ভবত বাংলাদেশে যত দৃষ্টিনন্দন ব্রিজ তৈরি করা হয়েছিল, আমার মনে হয় সবচেয়ে সুন্দর ব্রিজ ছিল এটি। 2004 সালে জিয়াউর রহমানের মাজারে যাওয়ার জন্য এই ব্রিজটি নির্মাণ করা হয় 38 কোটি টাকা ব্যয়ে। দৃষ্টিনন্দন এই ব্রিজটি আমাদের ছোটবেলায় ছিল ড্রিম ব্রিজ। দেখাও মানে এটাতে যাওয়ার জন্য একটা আকুতি ছিল, যদিও বড় হওয়ার পরে অনেকবারে গিয়েছি। তো এই ব্রিজটি আমাদের কিন্তু সবারই ছোটবেলায় খুবই মন কাটতো এবং দেখার জন্য আগ্রহী থাকতাম। তো ক্রিসেন্ট লেকের পাশে এসে আপনি এই ব্রিজের পাশে আপনার শিশু কিশোরদের যে দুরন্তপনা, এটা কিছুক্ষণ দাঁড়িয়ে দেখবেন এবং দেখলে আপনি তাদের মতো সেই শৈশবে ফিরে যাবেন। কিভাবে তারা এই ব্রিজ থেকে দেখবেন যে লাফ দিয়ে পড়তেছে একজন আরেকজন, মানে খুবই মানে আমরা যেটা ছোটবেলায় করতাম নদীতে বা বিলে খালে পুকুরে একটা বড় গাছ থাকলে যে লাফ দিতাম, এরকম অনেক কিছু দেখে মনটা শান্ত হয়ে যাবে। তো এই জায়গাটা এরকম একটা জায়গা, এখানে নানান ধরনের মানুষ আসে। কেউ আসে বিনোদনের জন্য, কেউ আসে তার জীবিকার জন্য। এখানে অনেক রকমের হকার দেখতে পারবেন, অনেক যারা নিজেদের জীবিকার জন্য এখানে আসে ব্যবসা করার উদ্দেশ্যে।
তো এখানে আবার কেউ আছে যারা কিনা নতুন জীবন শুরু করার আগে নিজেদেরকে এই নতুন জীবনের শুরুর আগে ফ্রেমবন্দি করার জন্য এখানে আসে। তো অনেকে নতুন বিবাহ করেই এখানে চলে আসে নিজেকে ফ্রেমবন্দি রাখার জন্য। সাধারণত শিশুদের জন্য এই জায়গাটা সবচেয়ে ভালো একটা মানে আসার কারণ হলো এখানে ভালো সাইক্লিং করা যায়, স্কেচিং করা যায়। অনেকে এখানে স্কেচিং করে। জিয়া উদ্যানের এক পাশে আছে আপনার ফিটনেস পয়েন্ট, যেখানে সকল বয়সে মানুষ নিজেদের শরীর চর্চা করে থাকে। বিশেষ করে শিশু কিশোরদের জন্য তো এটা একটা আদর্শ জায়গা হয়ে যায়। ঢাকা নগরবাসীর জন্য যে এটা কতটা স্বস্তিদায়ক সেটা এখানে না আসলে আপনি বুঝতে পারবেন না। হাজার হাজার মানুষ এখানে চলে আসে একটু সুযোগ পেলেই পরিবার পরিজন নিয়ে।
বিভিন্ন শারীরিক চর্চা করে থাকে, বিশেষ করে শিশু কিশোররা এখানে স্কেচিং করে থাকে, যে দেখতে পাচ্ছেন।
পাশাপাশি এখানে বন্ধুদের নিয়ে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর একটা জায়গা। এই যে দেখতে পারতেছেন কতগুলা বন্ধু, মানে উঠতি বয়স্ক তরুণ, তাদের মানে দুষ্টুমি বা দুরন্তপনা দেখে নিজেদেরকে ওদের মতোই ভাবতে পারেন।
ঠিক আছে, আমি এরকম একটা সিনারি চাইছিলাম বান্দরের। তৈরির পর থেকে বাংলাদেশে যতগুলা উদ্যান হয়েছে, আমার মনে হয় না এটার মতো মানে কোনো উদ্যান বা পার্কের নাম পরিবর্তন করা হয়েছে। এটা যখন প্রথম নির্মাণ করা হয় তখন এটার নাম ছিল চন্দ্রিমা উদ্যান। পরবর্তীতে যখন 1981 সালে জিয়াউর রহমান শহীদ হন তখন তার এই জায়গায় কবর দেওয়া হয়। তারপরে এটার নাম বিএনপি যখন 1990 সালে ক্ষমতায় আসে তখন এটার নাম দেয় জিয়া উদ্যান। সেই থেকে মানুষ কিন্তু এটা জিয়া উদ্যান নামেই চিনে। আবার যখন পরবর্তীতে 1996 সালে আওয়ামী লীগ সরকার আসে তখন আবার এটার নাম চেঞ্জ করে যে শুরুতে যেই নামটা ছিল চন্দ্রিমা উদ্যান, সেই নামটা আবার ফিরিয়ে নেয়। এবং 2001 সালে আবার যখন বিএনপি ক্ষমতায় আসে তখন এটার নাম আবারও জিয়া উদ্যান হিসেবে ঘোষণা করে। আবার যখন 2009 সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তখন এটার নাম পরিবর্তন করে আবার চন্দ্রিমা উদ্যান হয়। এবং সেই থেকে সবচেয়ে বেশি চন্দ্রিমা উদ্যান নামটাই ছিল 16 বছরের মতো, মানে আওয়ামী লীগ যতদিন ক্ষমতায় ছিল ততদিন পর্যন্ত এটার নাম চন্দ্রিমা উদ্যান ছিল, মানে একটানা এতদিন এটার নাম এক নাম থাকে নাই। তো পরবর্তীতে যখন 2024 সালে আওয়ামী লীগ সরকার পতন হয় তখন আবার এটার নাম জিয়া উদ্যান হিসাবে ঘোষণা করা হয়। যদিও এই স্থানীয় মানুষ বা মানুষের মুখে মুখে এটা জিয়া উদ্যান নামেই বেশি পরিচিত।
জিয়া উদ্যানের আরেকটি দৃষ্টিনন্দন স্থাপনা হলো জিয়াউর রহমানের মাজার শরীফ। 2004 সালে এই মাজার শরীফটি ব্রিজের মতো করেই দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়। যারা জিয়া উদ্যানে আসে তারা সবাই এখানে আসে একবার হলেও জিয়াউর রহমানের মাজারে জিয়ারত করার উদ্দেশ্যে অথবা একবার ঘুরে দেখতে। তো মাজারের চারপাশে যে মাটির মতো উঁচু টিলা, সেখানে নতুন করে ঘাস লাগানো হচ্ছে।
আমি থাকবো না, দুঃখ না হয় পেলে পেলেও সীমাহীন, তবুও তুমি ভালোবেসো আমায়। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে কান্না পেলে আর লুকাবো না, হারিয়ে যাওয়ার সেই হাহাকারে।
জিয়া উদ্যানে নানান প্রকার মানুষ আসে, কেউ বন্ধুদের নিয়ে আড্ডা দিতে, কেউ প্রেমিকা নিয়ে ঘুরতে, কেউ ফ্যামিলি নিয়ে ভালো সময় কাটাতে, কেউ বাচ্চাদের খেলাধুলার একটা ভালো জায়গা দিতে। তো এই ভাইরা এখানে আসছে গান পরিবেশন করার জন্য গিটার নিয়ে। তো আমিও তাদের সঙ্গে বসে কিছু সময় গান শুনলাম তাদের। উদ্যানের এই অংশটা দেখে আপনার মনে হবে যেন আপনি সুন্দরবন বা কোনো দূরের, ঢাকা থেকে বহু দূরের কোনো জঙ্গলে বা বনে আছেন, অথচ এটা ঢাকার মধ্যেই।
এটা একটা উদ্যানই মনে হতেই পারে, বড় করে মনে করি না, এটা জিয়া উদ্যান চন্দ্রিমা।
দৃষ্টিনন্দন একটা জায়গা, মানে এত শীতল ছায়া এখানে, মানে মনটা আপনার পুরোই শীতল হয়ে যাবে। সুন্দর একটা জায়গা, যদি আপনি আসেন, যারা তো আসেন বা আসছেন অনেকে, তারা জিয়া উদ্যানের সম্পর্কে জানেন, আর যারা না আসছেন তারা যদি আসেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে এটার ঢাকা নগরবাসীর জন্য শহরের এই ইট পাথরের শহরে, ইট পাথরের এই কংক্রিটের জঙ্গলে এই সবুজে ঘেরা সবুজ প্রকৃতি কতটা স্বস্তিদায়ক। মানুষের জন্য একটা স্বস্তির জায়গা হলো এই জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানে কিন্তু আপনি আসলে এই বিশেষ করে গ্রীষ্মের এই উত্তপ্ত গরমে আপনি শীতল হয়ে যাবেন।
চন্দ্রিমা উদ্যানের নামকরণ করে নিয়ে অনেকের অনেক মত আছে। এখানে কিছু কারো কারো মতে এখানে নাকি একটা চন্দ্রিমা নামে একজনের বাড়ি ছিল, যার নাম অনুসারে পরবর্তীতে এটা চন্দ্রিমা উদ্যান করা হয়। এটা একটা বাগান বাড়ির মতো ছিল, এখানে গরু মুরগি মানে বিভিন্ন পশুপালন করা হইতো। তো পরবর্তীতে যখন এটা বাগানকে পরিষ্কার করে একটা উদ্যানের রূপ দেওয়া হয়, তখন এটার নাম রাখা হয় চন্দ্রিমা উদ্যান। এবং আরও কারো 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 মতে আরও ইয়ে আছে, কথা আছে যে এটা নাকি একটা সময় এটার সামনে যে লেকটা, ওই লেকটা চাঁদের মতো, মানে উপর থেকে দেখলে বোঝা যাবে, ক্রিসেন্ট লেক, যেটা আমরা ক্রিসেন্ট লেক যেটাকে বলি, ওটা চাঁদের মতো। তো ওই চাঁদের ওই মানে নাম অনুসারেই নাকি এটার নাম রাখা হয়েছে পরবর্তীতে চন্দ্রিমা উদ্যান। আর পরবর্তীতে যখন এটা এখানে জিয়াউর রহমান মারা যাওয়ার পরে তাকে এখানে কবর দেওয়া হয়। তো 1990 সালে যখন বিএনপি আবার ক্ষমতায় আসে, তখন এই বিএনপি ক্ষমতায় এসে এটার নাম রাখে জিয়া উদ্যান। তো সেই থেকে জিয়া উদ্যান নামেই বেশি পরিচিত। তো এটার নাম একাধিকবারই কিন্তু নাম পরিবর্তন করা হয়েছে বিভিন্ন সরকারের সময়, বিভিন্ন সরকারের আমলে।
জিয়া উদ্যানে এসে আপনি আসাদ গেটের পশ্চিম পাশ থেকে বিজয় সরণি পর্যন্ত ঘোড়ায় যেতে পারবেন। কিছু টাকা দিতে হবে, আমি যাইনি, কত টাকা নেয় জানি না, সেটা আপনি মূলায় নিতে হবে আর কি।
প্রতিটা সুন্দর জায়গার বা ভালো জায়গার একটা খারাপ দিকও থাকে, জিয়া উদ্যানেরও আছে। সন্ধ্যার পরে এই জায়গাটা মানুষের জন্য একটা আতঙ্কের জায়গা হয়ে যায়। তো আপনি যদি পরিবার নিয়ে আসেন অবশ্যই চেষ্টা করবেন, চেষ্টা না অবশ্যই আপনি সন্ধ্যার আগে এখান থেকে চলে যাবেন। সন্ধ্যার পরে এই জায়গাটা নিরাপদ থাকে না। তো আমারও যাওয়ার সময় হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।